করেছে, সেই গুলি ছোড়া পুলিশকে ধরা হয় নাই। সেই পুলিশের পক্ষে অনেক রাষ্ট্রের যন্ত্র দাঁড়িয়ে গেছে। মামলা করেছে পুলিশ, খুন করেছে পুলিশ, তদন্ত করবে পুলিশ, আর এই পুলিশ চোখের মধ্যে ঠুলি পড়ে আছে। সারা পৃথিবীর মানুষ যা দেখে, বাংলাদেশের পুলিশ তা দেখে না। বাংলাদেশের অনেক রাজনীতিক, প্রবীণ রাজনীতিক যারা চোখে দেখে না। আমাদের ঘুম নেই চোখে, আমাদের চোখে, আমাদের কানে হঠাৎ করে কানে পড়ে পানি লাগবে পানি। আমাদের মনের মধ্যে ভেসে ওঠে এক শিশুর একদিক থেকে গুলি লেগে আর এক দিক দিয়ে বেরিয়ে গেছে। আমাদের চোখের সামনে বারবার ভেসে ওঠে শহীদ আবু সাঈদের সেই সাহসিকতার সঙ্গে দাঁড়িয়ে থাকার চেহারা। আধা ঘন্টা একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে হলো কেন? কেন একটা মৃত দেহকে এতক্ষণ রাস্তায় দাঁড় করিয়ে রাখা হলো? তারপর যখন জাফরপাড়ায় গিয়ে পৌঁছলো মরদেহ, সেখান থেকে মাত্র এই 200-300 গজ দূরে আবু সাঈদের বাড়ি। কই, এই গাড়ির বহর থেকে তো একজনও আবু সাঈদের বাড়িতে যায় নাই সান্ত্বনা দেওয়ার জন্য। আমরা এরপর কি দেখেছি? এরপর আমরা একটা তথ্য বিবরণী দেখেছি, এফআইআর দেখেছি মামলার। মামলা করেছে পুলিশ, খুন করেছে পুলিশ, তদন্ত করবে পুলিশ, আর এই পুলিশ চোখের মধ্যে ঠুলি পড়ে আছে। সারা পৃথিবীর মানুষ যা দেখে, বাংলাদেশের পুলিশ তা দেখে না। বাংলাদেশের অনেক রাজনীতিক, প্রবীণ রাজনীতিক যারা চোখে দেখে না। আমরা কোথায় যাব? আমরা কার কাছে যাব? আমরা কার কাছে বিচার প্রত্যাশা করব? আবু সাঈদের মৃত্যু নির্মমভাবে হয়েছে, হাজার হাজার মানুষ দেখেছে, কোটি কোটি মানুষ দেখেছে। এই ভিডিও কোনো এডিট করার সুযোগ নেই, একাধিক টেলিভিশন সরাসরি সম্প্রচার করেছে। আমরা জেনেছি এই যে এফআইআর দেওয়া হয়েছে, আপনারা এটা পড়েছেন কিনা দেখবেন। এই বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য অধ্যাপক হাসিবুর রশিদ স্যার যখন বাসায় ছিলেন, তখন তার বাড়ি পুড়ে দেওয়ার জন্য যে আয়োজন করা হয়েছিল সেটি আর এক বিভীষিকাময় বাস্তবতা তৈরি হতে পারত। আপনারা যারা দেখেন নাই তারা গিয়ে দেখবেন সেখানে কি ঘটনা ঘটেছে। বাড়িতে আগুন দেওয়া হয়েছে, সেই আগুন যদি ভিতরে চলে যেত, গাড়িতে আগুন দেওয়া হয়েছে, সেই গাড়ির ধোঁয়ায় ভিতর থেকে নিঃশ্বাস নেওয়া যাচ্ছিল না। কিন্তু পুলিশের এফআইআর কি করেছে? আবু সাঈদ যখন তার মৃত্যু ঘোষণা করেছে 3টা 5 মিনিটে, তখনও তো এই বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী আন্দোলন নিয়ে ভিতরে প্রবেশ করে নাই। এফআইআর এমনভাবে লেখা হয়েছে, পড়লে মনে হয় একই সময়ে সব ঘটনা ঘটছে।